মাথার চুলটা বড় হয়ে গেছে, আমরা চাচ্ছি মাথার চুলটা ছোট করে সুন্দরভাবে একটা নতুন গেঞ্জি, একটা নতুন প্যান্ট পরাইয়া সাবান দিয়ে গোসল করে দিলে কোনো আপত্তি আছে?
এটা পরে কিছু হবে না, চলে বিকালবেলা।
না শোনেন, আমরা না বিকেল বেলা হইলো ঠান্ডা, আমি গা মুছাই দেবো, আমার তলায় আছে, অসুবিধা নাই, গা মুছাই দেবো অনেক।
তাহলে
আমি ভবিষ্যতে আনতে করি ধুয়ে নিচ্ছি পরিষ্কার,
জি না ঠিক আছে, অসুবিধা নাই।
আজকে স্নান করেছেন?
আমরা আচ্ছা
স্নান করি আমি ধুয়ে নিই।
ও আচ্ছা আচ্ছা,
পচা না, এসব পচা
আচ্ছা, সমস্যা না, ওই মাথা যেটা আছে,
না না ভালো আছে, ভালো আছে।
না, এটা পচা।
জি জি, ওইটা মাথা যেটা আছে ওইটা পরিষ্কার করে
হুম, এই বিড়ি খান।
বিড়ি টানবো,
আচ্ছা আচ্ছা, এই পাশে আসেন, এই গাড়ি যায় তো, আমরা একটু পাশে দাঁড়াই। হুম,
আরে বিড়ি টানবো আমি, পান খাচ্ছি বিড়ি নেই টানলে,
বিড়ি দেবো, অসুবিধা নাই, বিড়ি দেবো।
ও বিড়ি তো খেতেই হবে, এখানে খান, এখানে খান, আসেন।
আরে বিড়ি টানবো আমি, হ্যাঁ বিড়ি টানবো,
বিড়ি খাবেন? আচ্ছা বিড়ি খান, বিড়ি খান, বিড়ি খান, সমস্যা নেই।
এই জায়গায় এই জায়গায় খাইয়া তারপরে দেওয়া করবো।
বিড়িটা টানবো।
এই জায়গা দিয়ে টানে।
আচ্ছা বিড়ি টানেন, বিড়ি টানেন। এই এই ওকে। আচ্ছা ভাই হচ্ছে পান খেয়েছে, দুপুরে খাবার খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি।
খেয়েছেন, আচ্ছা আচ্ছা, খাবার খেয়েছে, পান খেয়েছে, এখন একটা বিড়ি খেতে হবে। তো বিড়িটা খাওয়ার পরে আমরা একটু অপেক্ষা করি, এরপরে আমরা কাজ শুরু করব। আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের যে ভাই আছে সান্টু ভাই, তার মেদিনীপুর বলতেছে, আসলে মেদিনীপুরটা কোথায় আমরা আসলে বুঝতেছি না। তো আমরা পরবর্তীতে আরো কথা নিব এবং চেষ্টা করব তার আসল পরিচয়টা বের করার জন্য, এবং তিনি কোথায় আছেন, কি অবস্থায় আছেন, তার পরিবারের মানুষজন আছে কিনা সেটা আমরা জিজ্ঞেস করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভাই ধরছে ধরছে, আর লাগবে না,
আমরা তার চুলটা কেটে নিব, তো সেই চেষ্টাটা আমরা করবো। সান্টু ভাই একটু পাশে আসেন, পাশে দাঁড়াই আমরা, গাড়ি যায় তো পাশে দাঁড়াই, আসেন। সান্টু ভাই অনেক ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু পাশে দাঁড়াই, এখানে দাঁড়াই। ওকে, আমরা হচ্ছে তিনি বিড়িটা বিড়ি টানছে, তো বিড়ি টানছে, তা আমরা অপেক্ষা করি তিনি বিড়িটা টেনে নেই সেজন্য।
খেয়ে নে। আর খাওয়া
তো সান্টু ভাই বিড়ি টানছে, আমরা দেখতে পাচ্ছি। মূলত তিনি যে ঠিকানা বলছে আমাদের দেশীয় ঠিকানাটা মনে হচ্ছে না। হ্যাঁ, আমরা বাংলাদেশে যারা বসবাস করছি
আরে তাছাড়া গেঞ্জি পরাইছেন, কত মানুষের পাড়ায় টাড়াই যায়, পরে আর ঠিক নাই তো,
ঠিক থাকে না।
আর হয় না। মানুষ করে মানুষে করতে চায়, অনেক সেবা দিতে চায়, তো মাথা কাজ করে না।
হ্যাঁ, তো আমরা
দেখে খাওয়ান জ্ঞান কোনো কিছু বোঝে না, ও খাওয়ান জ্ঞান কিছুই বোঝে না।
হ্যাঁ আমরা যার যার যাই, হ্যাঁ হ্যাঁ
ও আপনারা যে যত্ন করে গেছেন, এই যত্ন ভাই তাহলে ও এখন আছে একটু পরে বুঝবেও না।
বুঝবো না। হ্যাঁ,
না এই বইতে গেছেন, এইটা মাইক বইতে গেছেন, এই
ওই যতদিন আমরা কেটে দিলাম, দেওয়ার পরে দেখা গেছে কিছুদিন মিনিমাম এক মাস তো ভালো থাকবে।
আপনি খাওয়ান দেবেন, হালাই দিয়ে দেবেন, টাকা চেনে না।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো মানুষ, হুম,
আমি সিগারেট দিকে লাগিয়ে না, নাহলে কিন্তু রাখতে পারবেন না।
না।
হ্যাঁ, খাই লইছে।
সারাদিন দিলে অনেক খাইবে না, এমনি সারাদিন একটাও খাইবে না।
সকালবেলা জামা কিনলে পাঁচটা
অনেক শান্ত। আমরা সান্টু ভাইয়ের হচ্ছে মাথার চুলটা কেটে দিচ্ছি, আমরা দেখতেছি অনেক ময়লা হয়ে গেছে।
হ্যাঁ অন্য
তবে এই এলাকাতেই হচ্ছে সান্টু ভাই থাকেন। আমরা এখন নতুল্লাবাদে অপেক্ষা অবস্থান করছি, নতুল্লাবাদের পাশেই মূলত সান্টু ভাইয়ের চুলটাকে ক্লিন করতেছি। তো তিনি হচ্ছে কোনো মানুষকে আঘাত করে না, কোনো মানুষের কাছ থেকে চেয়ে তারপরে খায় না। তার যদি মনে চায়, যাকে ভালো লাগে তার খাবারটাই মূলত তিনি গ্রহণ করে থাকে। এই কথা মূলত এই এলাকাবাসী যারা রয়েছে তাদের মুখ থেকে শোনা। আমাদের বর্তমানে এই এলাকার একজন প্রতিনিধিও আছে, আমরা তার কাছ থেকে মূলত একটু দেখেছি, শুনেছি তার সম্পর্কে। হম তো সেই দিক থেকে দেখা যায় যে তিনি অনেক হম
বলে তো এইটা মারে, কোনটা এইটা মারে না, এইটা মারে না,
কোনো ঢিল মারা, মানুষকে আঘাত করা, হ্যাঁ, এই ধরনের কোনো কিছু তিনি করেন না।
আগে করে না।
সেই দিক থেকে আহ নাম হচ্ছে তার সান্টু ভাই। তবে তিনি যে ঠিকানা বলেন সেটা দেখা গেছে যে আমরা বাংলাদেশের যে ঠিকানা সেটা মনে হয় না, তারপরে হয়তোবা আমরা তার কথাটা স্পষ্ট বুঝতে পারি না, সে কারণে সমস্যা হতে পারে। আমরা একটু ক্লিন করে নিব, ক্লিন করে তার থেকে আরো স্পষ্ট আকারে ঠিকানাটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমাদের সর্বোপরি চেষ্টা হলো আহ যে সকলেই মিলেই আমরা একে হচ্ছে ফ্যামিলির কাছে ফিরিয়ে দিব, সেই চেষ্টাটা আমাদের সবার থাকবে। সেজন্য আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে করে আমরা এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিদেরকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট। সেই লক্ষ্যেই মূলত আমাদের কাজ করে যাওয়া। আমরা আমাদের জায়গা থেকে কাজ করেছি, আপনারা যারা ভিডিওটি এখন দেখছেন আপনারা আপনাদের জায়গা থেকে এর পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর সেটা শুধু আমরা একটু শেয়ার করে দিতে পারি। এবং আমরা অনেক সময় অনেকের জেলা, গ্রাম, থানা, ওয়ার্ড এই ঠিকানাগুলো পেয়ে থাকি, কিন্তু আমাদের আসলে সুযোগ হয় না সেখানে গিয়ে তাদের বাড়ি খুঁজে বের করে দেওয়ার। তো সেজন্য আমরা আপনাদের কাছে জোরালো অনুরোধ রাখছি যাতে করে আপনারা গ্রুপগুলোতে দিয়ে দিলে আমরা তাদের পরিবারে বা ফ্যামিলির কাছে ফিরিয়ে দিতে পারবো। চুল দেখতে পাচ্ছি একেবারে জট পড়ে গেছে, আর কিছুদিন গেলে হয়তো আরো অনেক বড় জট হতো। হুম, এই চুল। সান্টু ভাই গেঞ্জিটা খোলেন, হ্যাঁ? আমরা একটু গোসল করাই দিই আপনাকে। আর কিছু আছে পকেটে? আচ্ছা আচ্ছা, আর কিছু নেই। কিছু আমরা বিড়ি পেয়েছি, আমরা রেখে দেই। এটা সান্টু ভাইয়ের প্রিয় খাবার, পান খেয়েছে, একটা বিড়ি না খেলে কিভাবে হয়। হ্যাঁ, আবার বলেছেন ভাত খেয়েছি, একটা পান না খেলে কিভাবে হয়। তো আমরা সেই সান্টু ভাইয়ের মূলধন হচ্ছে বিড়ি আর হচ্ছে পান। এই যে টাকা পেয়েছি আরো পকেটে, হ্যাঁ? এটা রেখে দেই তাহলে। হুম, আমরা টাকা পেয়েছি, রেখে দিলাম। পরবর্তীতে আমরা তার এই জামা কাপড় চেঞ্জ করে গোসল করে এরপরে নতুন জামা কাপড় দেব। এরপরে হচ্ছে আপনার এই কাপড় এগুলো আপনাকে ধুয়ে আবার আপনার কাছেই দেব, আপনি সংরক্ষণ করবেন। তাহলে একটু বসেন। হুম, সান্টু ভাই একটু দাঁড়াবেন। একটু হুম, নাকটা ঘষা মারো। নাকে বেশ ময়লা, চোখের কণাতে আমরা ময়লা দেখতে পাচ্ছি। আচ্ছা, চোখের কণাটা পরিষ্কার করে দাও। আমরা এমন একটা জায়গাতে মূলত কাজ করার সুযোগ পেয়েছি, ভাইকে আমরা নিতে সক্ষম হইনি ভালো একটি জায়গাতে, আর তো যার কারণে আমরা এই জায়গাতেই তাকে কাজ শুরু করেছি। এদেরকে সব সময় চাইলেই সব স্থানে নিয়ে যাওয়া যায় না এবং যেতে চায় না এরা, তো সেই জন্য হচ্ছে অনেক সময় আমরা ভালো জায়গাতে কাজ করারও সুযোগ পাই না। তো কাজ করাটা আহ অনেক সহজ, তবে কখনো কখনো এটা খুব কঠিন হয়ে যায়, আক্রমণাত্মক হয়ে যায় মানুষ।
হচ্ছে সান্টু, বাড়ি হচ্ছে কলকাতাতে তিনি বলেছেন। তো আমরা যারা কলকাতার ভাইরা দেখছি বা আমরা এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছি, আমাদের বিভিন্ন গ্রুপ বিভিন্ন এরিয়ার রয়েছে, তো সেই এরিয়াতে হচ্ছে শেয়ার করে দিব, যাতে করে আমরা একে হচ্ছে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারি। একটু পিছনে আগান, একটু পিছনে আগান। ওকে ওকে ওকে, এখন পড়েন। হুম, আমি ধরেছি আপনাকে, আপনি পড়েন। এই গুড, ভেরি গুড। আমরা বেশ শেষের দিকটাতে ভাইকে খুব শান্ত পেয়েছি। তিনি সকল কমান্ড ফলো করছেন, তবে শরীরটা একটু কাঁপছে। হ্যাঁ, হয়তোবা অনেক দিন হয়েছে তিনি এইভাবে জীবনযাপন করছেন, পরিবারহীন, গৃহহীন, বাড়িহীন, ছেলে মেয়েহীন, মা বাবাহীন, আত্মীয় স্বজনহীন তিনি জীবনযাপন করছেন। তো বৃষ্টি নেমে গেছে, আমরা আর বেশি সময় এখানে নিব না, যেহেতু বৃষ্টি এসে গেছে। আমরা খুব তাড়াতাড়ি এই জায়গাটা থেকে সান্টু ভাইকে নিয়ে একটি শুকনো জায়গায় চলে যাব। সান্টু ভাই, আপনার হাতটা দেন, হ্যাঁ হাতটা দেন। ওকে, সান্টু ভাই বেশ এখন একজন আহ সুদর্শন পুরুষ হয়ে যাবেন। হ্যাঁ, এবং সুন্দর গেঞ্জি, সুন্দর প্যান্ট তিনি পরছেন, সুন্দর একটি অবয়বে আমরা এখন তাকে দেখতে পাবো। তো আমরা এখন সান্টু ভাইকে দেখতে পাচ্ছি। সান্টু ভাই, তাহলে একটু তাকাবেন, আমরা একটু দেখে একটু হ্যান্ডশেক করি। ওকে, হুম, সান্টু ভাই একটু তাকান।
ভালো লাগতেছে সেন্টু ভাই? ভালো লাগতেছে? আচ্ছা,
ওকে সান্টু ভাই, আপনি কি মুসলিম না হিন্দু?
গেঞ্জি মেঞ্জি খুললেন না।
হিন্দু। সান্টু ভাই হচ্ছে হিন্দু ধর্মের লোক। আপনার বাড়ি কোথায়, বাংলাদেশ না ভারত?
ভারত।
ভারতে। ভারতের কি কলকাতা না অন্য কোনো প্রদেশ?
কলকাতা থেকে আসতে হবে মেদিনীপুর।
মেদিনীপুর। আচ্ছা, কলকাতা বা মেদিনীপুর তিনি বলছেন। আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম পোস্ট চংড়া, গ্রাম প্রথমে হচ্ছে কলকাতা, তারপরে হচ্ছে পোস্ট চংড়া, গ্রাম চংড়া, থানা ময়না, জেলা মেদিনীপুর।
আচ্ছা, জেলা মেদিনীপুর বলছে তিনি। তো আমরা আরেকটু নেয়ার চেষ্টা করব, আমরা কাছ থেকে নিয়েছি, তার কথাটা স্পষ্ট আসলে বুঝতে পারতেছি না। তবে তিনি কলকাতার মানুষ, এই দেশের মানুষ নয়। তিনি কোন ক্রমে ঘুরতে ঘুরতে বাংলাদেশে চলে এসেছেন।
তিনি মেদিনীপুর বলছেন, তার গ্রামের নামও বলতে পারছে। তবে আমরা তাকে একটু চোখে চোখে রাখার চেষ্টা করব, একটু খাবার দেওয়ার চেষ্টা করব, প্রয়োজনে একটু ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব। দেখিনি তার মুখের ভাষাটা আরো একটু স্পষ্ট পেয়ে তার সঠিক ঠিকানাটা আমরা পাই কিনা সেই চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। তার ঠিকানা যদি আমরা পেয়ে থাকি সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সাথে আমরা শেয়ার করব। এবং আপনারা যারা এই সান্টু ভাইকে দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের এই ভিডিওটি, সান্টু ভাইয়ের ভিডিওটি বিশেষ করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা মেদিনীপুরে বসবাস করে কলকাতার বিভিন্ন গ্রুপ রয়েছে সেই গ্রুপগুলোতে। আমরা তাহলে সান্টু ভাই এখন বৃষ্টি নেমেছে, ভিজে যাচ্ছি, চলেন আমরা একটু শুকনা জায়গায় চলে যাই। আসেন আসেন সান্টু ভাই, আমাদের একটু তাড়াতাড়ি হাঁটতে হবে, আমাদের একটু তাড়াতাড়ি হাঁটতে হবে। খুব বেশি বৃষ্টি নেমে গেছে, যেটা আসলে খুব সহজে আমরা নিতে পারবো না, একেবারে ভিজে যাব। সান্টু ভাই এ পাশ থেকে আসেন। আচ্ছা, কাজ করেছি সেই জায়গাটাতে একেবারেই উপরে কোনো ছাদ ছিল না, তিনের দুই অংশ আমরা ভিজে গিয়েছি। আমরা এখন একটি মোটামুটি একটি জায়গাতে এসে পৌঁছেছি যেখানে হয়তোবা আমরা ভিজবো না, এরকম একটি জায়গায় আমরা এসেছি। এখন আপনারা তো সান্টু ভাইকে আগেই দেখেছেন, তাই না? একে আগে দেখতে পেয়েছেন, এখন কি দেখে চেনা যায়? হ্যাঁ, চেনা যায় না, না অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো এ ভাইয়ের মেদিনীপুর হচ্ছে ঠিকানা, হ্যাঁ, হয়তোবা আমাদের বাংলাদেশে নয়, কলকাতাতে। কলকাতা থেকে ঘুরতে ঘুরতে তিনি এখানে চলে এসেছে। তো সান্টু ভাই অসংখ্য ধন্যবাদ। আপনি দুপুরে কি খেয়েছেন? দুপুরে খেয়েছেন? ভাত খেয়েছেন? কি দিয়ে খেয়েছেন?
তরকারি ভাত তরকারি।
তরকারি, ভাত আর তরকারি। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে তিনি খেয়েছেন দুপুরে। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু বৃষ্টির জন্য আমাদের যে মাল সামানা রয়েছে ভিজে যাচ্ছে, সেটাকে আমরা একটু সেভ করি। আর বৃষ্টি এসেছে, বৃষ্টিতে ভিজবেন না, হ্যাঁ, যেখানে মাথার উপরে কিছু আবরণ রয়েছে সেখানে দাঁড়াবেন, যাতে করে আপনি না ভিজেন।
ও গেঞ্জিও আপনারা দিছেন?
ওকে, তাহলে আমরা সান্টু ভাইকে একটু পিছনে দিয়ে দিই।